বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর ব্লগটি দিচ্ছি, কারণ আমার ছেলের উপনয়নের মানে অনেক কাজ সেরে আমরা বাঁকুড়া থেকে এসেছি। পরে পরে সব ভিডিওগুলো দেবো। তো উপনয়নের আগে যে আমার কাকুর বাড়িতে খেতে গেছিলো মিষ্টু, সেটা আপনাদেরকে আজ দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দর আনন্দ করে আজ মিষ্টু এখানে ভাত খাচ্ছে।
ওইটার আগের খাওয়াটাই কি বলে?
আইবুড়া।
আইবুড়া তো বিয়ার আগের টাকা।
এইটাকেও আইবুড়াই বলে, এটা আইবুড়াই।
আমার কি বলছো? আমার তুলে কি লাভ?
তুই চুপ কর। আমরা একটু পরে এলাম, আর কাকু খেতে বসেছেন। বললাম, কাকু তুমি খেয়ে নাও, তারপরে মিষ্টু খাবে। মিষ্টু আর কোনু মামা খাবে একসাথে। তো এটা আমাদের একটা পিসিমণি আর এটা আমার কাকিমা। তো কাকিমা প্রস্তুতি নিচ্ছেন, বলছেন তাড়াতাড়ি এত দেরি কেন হলো? আমি বলি যা গরম গো, আসতেই পারিনি। এরপর দেখুন কত রান্না করেছে, কত রেডি করেছে সব। ভিডিও করছি, তুমি পাতিলেবু কেটেছো?
হ্যাঁ, তারপরে পাপড় ভাজতে যাচ্ছি, পাপড়, পাপড়।
হ্যাঁ, পাপড় তুমি ভাজো, আমি ভ্লগটা করি।
তুমি বলো।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো।
আমি গরমে ওখান থেকে একটু আসতে দেরি হয়ে গেল, আর কাকিমা এত গরমে কত রান্না করেছে দেখুন। আর মিষ্টুকে দিদা খুব ভালোবাসেন, আর আমাদের এই ভাইটিও কিন্তু আমার ছেলেকে খুব ভালোবাসে। যখন মিষ্টু হয়েছিল তখন কোনো কিন্তু ওর সাথ ছাড়েনি, একদম ও যে পাশে বেডে থাকতো ওর পাশের বেডেই কিন্তু আমাদের কোনো থাকতো। তো সত্যি কথাই বন্ধুরা, আমার এই কাকু কাকিমারা খুব ভালো, আর আমার ছেলেকেও খুব ভালোবাসেন। ওই জন্যে আমি চলে এলাম প্রথমেই কাকিমার বাড়িতে মিষ্টুকে নিয়ে ভাত খাওয়াতে। শাকটা ফুকি?
না।
শাকটা ফুকি।
চলো।
বাঁ হাতে দে।
দে, আমার দে।
দাও। যাও।
মামা তোলাই।
পায়েস খাও।
মামা ভিডিও ক্যামেরা খাবি।
মামা ভাগ বলে।
মামা ভাগ বলে,
কাজুটা দিও না, কাজুটা নিয়ে।
না, কাজু খা।
হ্যাঁ, বড়।
না, একটু খাচ্ছি, বেশি খাবো না।
খাচ্ছি।
দাঁড়া, দাঁড়া, ছবিটা তুলি। ঠিক আছে।
গাইস, মিষ্টু পায়েস খাচ্ছে।
মিষ্টু পায়েস খাচ্ছে, দিদার হাতে পায়েস। হয়ে গেছে, তোলা।
খাবে না, ও একটু দেবো।
দেখ, পায়েসটা খায়, পেটটা ভরাই না, অন্য কিছু খাবে।
একটু খাই।
লে, লে, আমাকেও খাইতে দে।
সব দিচ্ছি, দাঁড়া।
মিষ্টু, তাকা দিকে। খাওয়াই দে রিনা পিসি। হয়ে গেছে, হয়ে গেছে। আর একটি দিদা, টুকটুকি দিদা পায়েস খাচ্ছে।
রিনা পিসি।
রিনা পিসি। পৈতা ঘরে যে আবার খাবার খাওয়াবে ওখানে।
তুই ফ্রিজের জলে ডুলবি?
তুই 5 দিন থাকবি। এখানে ভাইয়ের পৈতে হলো একটি আমাদের, সে ভাইয়ের নাচ বরণ খেলে বাড়ি ফিরবে, তার আগে এখানে একটা কাজ আছে। ও ভাইকে আমাদের একটু দৌড়াবে আর পেছনে পেছনে মামারা দৌড়ে ধরবে। তো যখন যাচ্ছি ভিডিওটায় আমি একটু ধরলাম যে ওর ভিডিওটা একটু করে। তো আপনারাও দেখুন যে এখানে পৈতে হওয়ার পরে কিভাবে নাচ বরণ খেলে আর মামারা পিছনে পিছনে ভাগনার পিছনে দৌড়ায়। তা আমি বললাম, "ভাই, তুই একটু তাকা, তোর মুখটা আমি তুলে নিই", কারণ রোদে তাকাতে নেই। তাও একটু বললাম, আমাকে বলছে, "পুচু দিদি, আর রোদে তাকাতে নেই তো।" আমি বললাম, "দাও ভাই, তোর মুখটা একটু তুলি, তোকে দেখাই একটু সবাইকে।" তো দেখুন, এখানে আমাদের সবাই রেডি হয়ে আছেন। যখন ও দৌড়বে, তার পিছনে পিছনে এরা দৌড়ে ধরবে, কারণ এদের তো দৌড় একবার শুরু হলে আর মামা তামারা ধরতেও পারবে না। তো দেখুন কিভাবে আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, শুভ দুপুর।